আমরা শুনতে পাচ্ছি।
আচ্ছা, আলাদা আলাদা সংসার, হ্যাঁ, এক বোন কি তার আর এক বোনকে যাকাত দিতে পারবে? এই প্রশ্নটা আর কি ছিল।
এক এক বোন আরেক বোনকে যাকাত দিতে পারবে কিনা?
হ্যাঁ, আপন বোন, তবে আলাদা আলাদা সংসার আর কি।
জি, আপন ভাই আপন ভাইকে দিতে পারলে আপন বোন আপন বোনকে দিতে পারবে, শুধু মা মা বাবাকে দিতে পারবে না।
আচ্ছা।
যাই হোক ডক্টর মারুফ, আমি শেষের দিকে আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো সেটা হলো, এই যে আহ ঘুরে ফিরে আমাদের সে কথা আসে, কারণ খুব কষ্টের একটা অনুভূতি, সাতাশ জন মানুষ মারা গেল যারা যাকাত দাতা, শরীয়তের দৃষ্টিকোণ থেকে যদিও হ্যাঁ মানুষের কিছু অসচেতনা অসতর্কতা ছিল সেখানে, হুমড়ি খেয়ে পড়েছে, কিন্তু তার কিছু দায় দায়িত্ব কি শরীয়তের দৃষ্টিকোণ থেকে যাকাত দাতা যারা অ্যারেঞ্জমেন্ট করেছে তাদের উপর কি যাবে না?
উনি প্রধান দায়ী, কারণ তার এই যাকাত ব্যবস্থাপনা ত্রুটি ছিল বলেই এটা হয়েছে। এখন যদি দারোয়ানের দোষ দেয় অথবা বলে যে মানুষ হুমড়ি কেন হুজুগ করেছে, হুমড়ি খেয়ে পড়েছে, এই সব কিছু হলো সেকেন্ডারি বিষয়। ফার্স্ট এন্ড ফরমোস্ট দায়ী হলেন যিনি যাকাত দিয়েছেন, তিনি তার ব্যবস্থাপনা নেন নাই। এবং আসার কথা হলো আমাদের ডিএমপি ঘোষণা করেছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, যে একদিন আগে এখন থেকে যাকাত দেওয়ার সময় পুলিশকে অবহিত করতে হবে।
এখানে আর জি
তা আমার মনে হয় এখান থেকে আমরা শিক্ষা নিয়েছি।
জি যে এটা, হ্যাঁ, এটা তো আইন শৃঙ্খলার একটা একটা বাহিনীর একটা ঘোষণা, কিন্তু শরীয়তের ঘোষণাটা আমরা শুনবো। আর একটা টেলিফোনে ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আসসালামু আমি মঈন বলছি মিরপুর থেকে।
জি মঈন ভাই, সংক্ষেপে প্রশ্ন করুন।
আহ, তো আমার আহ, নিজের একটা পৈতৃক বাড়ি আছে আর কি। তো আমি এখান থেকে শুধুমাত্র ভাড়া পাই, তো এটার জন্য কি আমার জাকাত দিতে হবে?
খুব সহজ কথা, আপনি ভাড়া যেটা আপনার এক্সপেন্ডিচার যেটা বছরান্তে যেটা আপনার কাছে থাকবে সেটা যদি যাকাতযোগ্য হয়, আপনার অন্যান্য সম্পদের সাথে মিলে যোগ করে সেটাও যাকাত দিতে হবে। জি ডক্টর মারুফ, আমি যদি একটু হিস্ট্রি চাই করি, দেখুন হযরত ওমর বিন আব্দুল আজিজ এবং খোলাফায়ে রাশিদিনের যুগে মানুষের অভাব অনটন বেশি ছিল, মানুষের চাহিদা বেশি ছিল, তার বিপরীতে যাকাত দাতার সংখ্যা আনুপাতিক হারে, জনসংখ্যার আলোকে আনুপাতিক হারে বেশি ছিল। তো সেই যুগে এরকম কোনো উদাহরণ, ব্যাড উদাহরণ আমরা দেখতে পাই না, অথচ এই যুগে যাকাত দাতার সংখ্যাও কম। আর মানে যেভাবে বলি আমাদের দারিদ্র্য বিমোচনের হার উল্লেখযোগ্য, আমাদের এই মানে সেই আলোকে মানুষের চাহিদা সেই যুগ থেকে নিশ্চিতভাবে কম হয়েছে। এই যুগে এরকম একটা ঘটনা, এটা আপনি কিভাবে দেখছেন? আমরা শুনবো। একটা টেলিফোনে ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আমি একটু প্রথমে জাকাত সম্বন্ধে, আমার একটা জায়গা ছিল, জায়গাটা বিক্রি করে আমি ব্যাংকে লোন দিচ্ছি।
জি
লোন দেওয়ার পরে কিছু টাকা আছে, সেই টাকা এখন জাকাত দেওয়ার মতো টাকা, তো সেটা কি জাকাত হবে? আমার যখন জায়গা ছিল তখন কিন্তু জাকাত হয়, কিন্তু জায়গাটা বিক্রি করে আমি ব্যাংকে লোন দিলাম এবং বাকি কিছু টাকা আমার ব্যাংকে আছে, টাকা টাকা কি জাকাত হবে?
বাকি বাকি টাকার বয়স যদি এক বছর হয় তাহলে আপনি যাকাত দিবেন।
যাকাত ধন্যবাদ। তো আমি জানতে চাচ্ছি এরকম কোন মানে আনুষ্ঠানিকভাবে যাকাত দেওয়ার উদাহরণ পূর্ব যুগে ছিল কিনা?
পূর্ব যুগে এটি শরীয়ত অবশ্য মানে ব্যক্তিগতভাবে দিলে জায়েজ হবে, এটা আছে, কিন্তু সুন্নত তরিকা হলো রাষ্ট্রীয়ভাবে দেওয়া। যেমন বাংলাদেশের যাকাত বোর্ড আছে, ইসলামিক ফাউন্ডেশন ভিত্তিক এই যাকাত বোর্ডের মাধ্যমে এখন অনেকে যাকাত দেয় এবং সেটি তারা দেয়, যেমন কাউকে স্বাবলম্বী করার জন্য, কাউকে রিক্সা, কাউকে ভ্যান গাড়ি, কাউকে হাঁস মুরগির খামার, এমনি করে কোনো যুবককে স্বাবলম্বী করার জন্য ইনকাম জেনারেটিং কোনো প্রজেক্ট তাকে করে দেয়। তো ওই সময় খোলাফায়ে রাশিদিনের যুগে তেমনি ছিল, সেই কারণে কিন্তু ওই সময় দারিদ্র্য বিমোচন হয়েছিল এবং যাকাত এর দারিদ্র্য বিমোচনে এমন অবস্থা হয়েছে ওমর আব্দুল আজিজ জামানায় যে একটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আদি, তুমি যদি বেঁচে থাকো দেখবে একটা লোক স্বর্ণ যাকাত নিয়ে ঘুরবে, কিন্তু গ্রহণ করার মতো কেউ থাকবে না, থাকবে না।
জি, কোন লোক পাওয়া যাবে।
তো ঠিক সেটা হয়েছিল ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বা রাদিয়াল্লাহু তাআলার সময়।
জি, আরেকটা টেলিফোনে ফিরে আসছে তোমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমার জাকাত দেওয়ার ইয়া আছে, কিন্তু আমার হাজবেন্ডের মানে জাকাত দেওয়ার মতো এবিলিটি আছে আমার গয়নার উপর, কিন্তু আমার হাজবেন্ড তার জিনিসের উপর উনি জাকাত দেন, কিন্তু উনি কোনোভাবে আমার জিনিসের মানে আমার স্বর্ণের জাকাতটা দিতে চান না। এক্ষেত্রে আমি কি করতে পারি?
এক্ষেত্রে আপনি আপনার স্বর্ণের গয়না একটু ভেঙে এটা দিয়ে দিবেন, যতটুকু ওই গয়নার যতটুকু অংশ আপনাকে দিতে হয়, যদি আপনার লিকুইড টাকা না থাকে।
জি ডক্টর মারুফ,
না হলে আপনার গয়না সংরক্ষণ করবেন, আপনার অন্য ইনকাম থেকে এই টাকাটা দিয়ে দিবেন।
শরীয়তের রুলস কি? যার মালিকানা সম্পদ সেই তো দেবে
জি, যার মালিকানা তার উপরে দায় বর্তায়, এবং তিনি যদি লিকুইড টাকা না থাকে তাহলে স্বর্ণ ভেঙে হলেও দিতে হবে।
না। হ্যাঁ, আমাদের বোনের প্রশ্নে বোঝা যাচ্ছে যে উনি ওনার এরকম একটা ধারণা যে স্ত্রীর সম্পদের যাকাত স্বামীকে দিতে হয়।
যে এটি একটা আমাদের প্রথা হয়ে আসছে, যদি স্বামীকে কনভিন্স করতে পারেন বা স্বামী যদি উদার হয়ে আপনাকে হাদিয়া হিসেবে দেয় তাহলে যাকাত আদা হয়ে যাবে, কিন্তু এমনি বিচারত এটা হবে না।
জি জি ডক্টর মারুফ, আপনাকে আজকে অনেকগুলো আমরা প্রশ্ন পেলাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানের পক্ষ থেকে।
ধন্যবাদ।
শুধু দর্শক শ্রোতা।